বাংলাদেশের একজন নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ হলেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক ছিলেন। তিনি ক্ষুদ্র ঋণ নামক অর্থনৈতিক ব্যবস্থার জনক হিসেবে পরিচিত। ডাক্তার মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। ডাক্তার মোহাম্মদ ইউনূস 28শে জুন 1940 সালে জন্মগ্রহণ করেন। আর একটা অবাক করা বিষয় কি জানেন? আমরা অনেকে যে বয়সে ঘরে চৌকাঠ পেরোতে সাহস পাই না, তিনি সেই বয়সে পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন। তিনি মাত্র 15 বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা, এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন। 2006 সালে বাংলাদেশি হিসেবে সর্বপ্রথম নোবেল পুরস্কার অর্জন করেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। ডাক্তার মোহাম্মদ ইউনূস কেবল একজন নোবেল বিজয়ী নন, তিনি একজন প্রখ্যাত লেখকও। তার লেখা বইগুলো হলো Banking on Billions, A World of Three Zeros, Creating a World Without Poverty, Building Social Business, Banker to the Poor, A Better World is Possible. Doctor Muhammad Yunus বিশ্বব্যাপী স্বীকৃত একজন ব্যক্তিত্ব। তার অসামান্য অবদানের জন্য তিনি বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পুরস্কার অর্জন করেছেন। সারা জীবনের অসাধারণ অবদানের জন্য ডাক্তার মোহাম্মদ ইউনূস 1978 সাল থেকে 2021 সালের মধ্যে জাতীয় ও আন্তর্জাতিকভাবে 145টি পুরস্কার অর্জন করেছেন।